হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি layout সম্বন্ধে আপনাদের বলবো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের বলবো আমি। অর্থাৎ আমরা layout দেওয়ার আগে যে কাজটা করব তা হচ্ছে আমরা ডিজাইনটা আগে দেখে নেব। আমি ডিজাইনটা দেখার জন্য বুশিয়ার হাতে নিয়েছি। আমাদের এই ইউনিটটা তেরোশো চৌত্রিশ স্কোয়ার ফিট। আমরা এই ইউনিটে আজকে গাঁথনির layout দেব এবং গুরুত্বপূর্ণ কিছু কিছু তথ্য প্রদান করব। আগে প্রথমে আমরা যেই বুশিয়ারটা আমি হাতে নিয়েছি এই বুশিয়ার অনুযায়ী আমরা সবগুলো বুঝে নেব, এরপর আমরা বাস্তবেই কাজে চলে আসব। তো আমি প্রথমেই আপনাদের বলে নেই যে আমাদের এখানে সিঁড়ি, যেহেতু এই বুশিয়ারটাতে বিভিন্ন অনেকগুলো ইউনিট আছে এবং প্রতিটা পৃষ্ঠায় আলাদা আলাদা করে এই ইউনিটগুলো দেওয়া আছে বিধায় এখানে কিন্তু দেখা যাচ্ছে এটা কিন্তু সিঁড়ি হবে। সিঁড়িতে উঠার পরে আমাদের প্রথমেই এটা হচ্ছে মেইন দরজা, মেইন দরজা এখানে গেল। এরপরে আমরা এই অংশটাতে আমাদের কি থাকলো, এই লিভিং স্পেস, আমাদের এটা লিভিং স্পেস। এরপরে আমরা যখন এদিকে যাব, এদিকে ব্যালকনি দেওয়া আছে এবং সোজা গেলে আমাদের এই জায়গাটা কী পাবো আমরা, ডাইনিং স্পেস। এবং ডাইনিং স্পেসের সাথে কী পাবো আমরা, কিচেন রুম। কিচেন রুমের পরে আমরা ডান পাশে আমাদের একটা গেস্ট বেড, এই বেড দেখানো আছে এবং তারপরে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচড বাথরুম এবং ব্যালকনি আছে এবং মাস্টার বেড, মাস্টার বেডের সাথে ক্যাবিনেট, এর সাথে ব্যালকনি এবং ওয়াশরুম অর্থাৎ অ্যাটাচড বাথরুম আছে। এবং এখানে যে ডাইনিং স্পেসে স্পেস আছে এর সাথে এখানে হাত ধোয়ার জন্য অর্থাৎ ওয়াশ, হ্যান্ড ওয়াশ, হাত ধোয়ার জন্য এখানে বেসিন আছে এবং সাথে একটা কমন টয়লেট, অর্থাৎ ডাইনিং যারা ব্যবহার করবে এবং যে গেস্ট রুম যে লোক থাকবে এই লোকগুলো কোথায় ব্যবহার করবে, এই কমন বাথরুমে ব্যবহার করবে। তো আমাদের এখানেই তিনটা কমন, কমন সহ তিনটা টয়লেট, অর্থাৎ দুইটা অ্যাটাচড একটা কমন এবং তিনটা বেড, একটা গেস্ট চাইল্ড বেড এবং মাস্টার বেড। ব্যালকনি এখানে দুইটা রুমের সাথে দুইটা ব্যালকনি এবং এখানে যে লিভিং স্পেস বা ড্রয়িং রুম, সেই রুমের সাথে কিন্তু একটা কি ব্যালকনি আছে। তো আমরা এখন সরাসরি কাজে যাচ্ছি। তো আমরা এখন সরাসরি চলে আসলাম আমাদের যে এখানে layout দেওয়া হচ্ছে এই ইউনিটে আমরা চলে আসলাম। আমরা প্রথমে যে কাজ করেছি অর্থাৎ যে কোনো একটা কোণ বা যে একটা একটা ওয়াল আমাদের কি নাইনটি ডিগ্রি করে নিতে হবে। সেটার জন্য যে সুলসুতে ব্যবহার সলসুতে ব্যবহার করব তা হচ্ছে আমরা সহজেই জ্যামিতিক পদ্ধতিতে যেভাবে বের করে অর্থাৎ তিন চার এবং পাঁচ, আমরা এই পদ্ধতি কিন্তু একটা আমরা ওয়াল বের করে নিয়েছি। নেওয়ার পরে সেটাকে বেসলাইন ধরে বাকিগুলো যেই মাপগুলো আমরা কিন্তু প্রতিটা মাপেই বের করছি। করার পরে আমরা পরবর্তীতে layout গুলো আমরা সম্পন্ন করেছি। আমি এখন দেখাচ্ছি যে আমরা যে ডিজাইনটা দেখেছি সেই ডিজাইনে চতুর্দিকে যে গাঁথুনিটা দেওয়া আছে আমাদের, অর্থাৎ এখানে ভিতরে পাঁচ ইঞ্চি সব ওয়াল হবে কিন্তু দেখতেছেন। আমরা শুরু করে দিচ্ছি মাপগুলো একটা পর একটা মাপ নিয়ে নিয়ে এই কাজগুলো করা হচ্ছে। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে কোনোভাবেই কোনো মাপ যেন ভুল অথবা কোনোভাবেই দেখার কোনো ইয়ে না হয়, অর্থাৎ মিস্টেক না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। কেননা এই মাপের উপরে নির্ভর করবে রুম এবং ডাইনিং রুম বা অন্য অন্য যেই জিনিসগুলো থাকে সেই মাপগুলো যেন ঠিক থাকে, এদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা এখানে দেখাচ্ছি আউটলাইন। এই আউটলাইনে আমরা গাঁথা শুরু করে দিয়েছি। আর আমাদের এখানে যে মশলা, বালি এবং সিমেন্টের অনুপাত, সিমেন্ট এক ভাগ এবং আপনাদের বালি হচ্ছে চার ভাগ, অর্থাৎ ওয়ান is to four এই অনুপাতে এখানে বালু সিমেন্ট মিশানোর পরে আমরা যেই ফ্লোরে এই গাঁথুনিটা করেছি সেই ফ্লোরটা আগে কি করছি আমরা আমরা আগে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। সেখানে কোনো আবর্জনা বা ঢালের কোনো অংশ থাকলে সেটা চিপিং করে নিতে হবে, তাহলে ফ্লোরটা পরিষ্কার হবে। এই পরিষ্কার ফ্লোরে যদি ড্রাই থাকে তাহলে অবশ্যই সেখানে হালকা পানি ছিটিয়ে দিতে হবে, দেওয়ার পরে ঝাড়ু দিতে হবে। এরপরে যে কাজটা করতে হবে, যেহেতু আমাদের এই ফ্লোরটা কিছুদিন ধরে পড়ে আছে, সেহেতু আমাদের কি গ্রাউন্ডিং, অর্থাৎ আমরা সিমেন্টের সিমেন্ট পানি দিয়ে যে ঘোলা বা গ্রাউন্ডের বানিয়েছি সেটা দেওয়ার পরে আমরা সুতা যেই পাশটা বসাইছি তার একটা পাশ আমরা সল করে নিয়েছি। অর্থাৎ ইটগুলো অনেক সময় একই ভাটার হলেও কি হয় সেটা কম বেশি হতে পারে, এই কারণে আপনারা একদিকে, অর্থাৎ যেদিকে আপনার স্টেট হবে সেদিকে, যেমন বাহিরে ওয়ালের জন্য বাহিরের দিকে সল ধরতে হবে এবং যেই রুমের ওয়াল যদি বাথরুমের দিকে পড়ে তাহলে কি রুমের ভিতরে সল ধরে এই গাঁথুনিটা করতে হবে। তো আমরা গাঁথুনি শুরু করেছি, আমাদের একটা পর একটা মাপ আমরা একদিকে থেকে মাপ নেওয়া শুরু করছি এবং আরেকদিকে আমরা কি শেষ করব। আমাদের যেই মাপ আছে এখানে আমরা একটু মাপগুলো যেভাবে দিয়েছি আমরা ওইভাবে একটু বলে নেই। আমাদের এখানে যে গেস্ট বেড আছে, গেস্ট বেডের মাপ হচ্ছে এগারো ফিট এক ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। চাইল্ড বেডের মাপ হচ্ছে এগারো ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট পাঁচ ইঞ্চি। এবং এর সাথে যে টয়লেটটা, অর্থাৎ চাইল্ড বেডের সাথে একটা টয়লেট এবং একটা ব্যালকনি আছে, সেই টয়লেটের মাপ হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিট। ব্যালকনি মাপ হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি বাই পাঁচ ফিট ছয় ইঞ্চি। আমরা এবার মাস্টার বেডের কথা বলি। মাস্টার বেডের মাপ হচ্ছে চোদ্দো ফিট বাই দশ ফিট। এর সাথে একটা ক্যাবিনেট আছে, তার সাথে ব্যালকনি আছে, যে ব্যালকনিটার সাইজ ছয় ফিট বাই দুই ফিট পাঁচ ইঞ্চি। এর সাথে একটা অ্যাটাচড বাথরুম আছে, অর্থাৎ দুই রুমের সাথে দুইটি অ্যাটাচ বাথরুম, একটা চাইল্ড বেডের সাথে এবং একটা মাস্টার বেডের সাথে। মাস্টার বেডের যেই টয়লেট আছে সেটার মাপ হচ্ছে সাত ফিট বাই চার ফিট। এবার আসি রুমের হয়ে গেল। এরপর কিচেন রুম, কিচেন রুমটা আমাদের এখানে সাত ফিট বাই ছয় ফিট আট ইঞ্চি আছে। এরপরে যে লিভিং স্পেসটা আছে, অর্থাৎ ড্রয়িং স্পেস, যেটা সিঁড়ি থেকে উঠার পরেই মেইন দরজা পরে যেটার অবস্থান, সেটা ড্রয়িং রুম বা লিভিং রুম, সেটার সাইজ হচ্ছে এগারো ফিট এক ইঞ্চি বাই হচ্ছে এগারো ফিট। এরপরে ডাইনিং স্পেস, যেখানে ডাইনিং চেয়ার থাকবে, টেবিল থাকবে, সেখানে স্পেস হচ্ছে বারো ফিট পাঁচ ইঞ্চি বাই হচ্ছে চোদ্দো ফিট চার ইঞ্চি। এবার আসি যে কমন টয়লেট, অর্থাৎ কমন টয়লেট যে গেস্ট গেস্ট রুমের জন্য এবং যেই ড্রয়িং এবং ডাইনিং রুমের সবাই ব্যবহার করতে পারবে, সেটা হচ্ছে কমন টয়লেট। এই কমন টয়লেটের মাপ হচ্ছে আমাদের সাত ফিট বাই চার ফিট। এরপরে আমরা যদি আরেকটু আসি যে আমাদের আরেকটা ব্যালকনি আছে, অর্থাৎ লিভিং রুমের সাথে যে ব্যালকনি, সেই ব্যালকনিটার মাপ হচ্ছে আমাদের পাঁচ ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। আমরা যেখানে এই ফ্লোরটাতে তেরোশো চৌত্রিশ স্কোয়ার ফিট জায়গা। আরেকটা কথা বলি, যেহেতু আমরা একটা অনেকগুলো ইউনিটের কাজ করতেছি, সেহেতু কিন্তু আমাদের এটা কমন স্পেস সহ সহকারে এই মাপটা হচ্ছে তেরো তেরোশো চৌত্রিশ স্কোয়ার ফিট। অর্থাৎ কমন স্পেস যেগুলো ধরতে হয় আপনারা জানেন, এর আগে আমি ভিডিও দিয়েছি যে কোন কোনগুলো আমাদের কমন স্পেস এবং কতগুলো ধরা যায়, সেই বিষয়ে কিন্তু আলাদাভাবে ভিডিও আছে। তো যাই হোক, আমরা সেই ভিডিওগুলো যদি আপনারা চান তা দেখতে পারেন আমার। আর এখন আমাদের যেই আমরা ইউনিটটা শুরু করলাম, অর্থাৎ layout টা দিলাম, সেই layout এর মাপগুলো আমরা এখন চেক করে নিচ্ছি। অর্থাৎ মাপগুলো যদি layout দেওয়া শেষ হয়ে যায়, ইট গাঁথুনি শেষ হয়ে যায় একটা করে ইট, এরপরে আমরা কি করব, সেই মাপগুলো বসিয়ে ধরে বা ডিজাইন ধরে ধরে মাপগুলো আমরা মিলাবো। কেননা কাজ করার সময় মিস্ত্রিরা কন্ট্রাক্টর ভুল ভ্রান্তি করতেই পারে, আমরা কিন্তু সেইভাবে এড়িয়ে যাব না। অর্থাৎ আমরা আবার নতুন করে সেটাকে আমরা চেক করে নেব যে আমাদের মাপটা ঠিক আছে কি না। আমরা ভিতর ভিতর মাপগুলো নিয়েছি, এই কারণে আমরা ভিতর ভিতর যে মেজারমেন্ট টেপ দিয়ে আমরা ভিতর ভিতর মাপতেছি, সব দিকে মাপতেছি। যেহেতু আমাদের দৈর্ঘ্য প্রস্থ এবং যেই বাথরুমগুলো আছে সেই বাথরুমগুলো মাপ ক্লিয়ার করে নিতে হবে। এবং আমরা মাঝে মাঝে যে গ্যাপ দেখতে পাচ্ছেন এই গ্যাপগুলো রেখেছি, যেহেতু আমাদের ফ্লোরটা গাঁথনি হয়ে গেলে আমরা কি করব, এটাকে কিউরিং করব সাত দিন দশ দিন ধরে, সেহেতু কিন্তু এই কিউরিংয়ের পানিটা চলে যাওয়ার জন্য এই গ্যাপগুলো রাখা হয়েছে। এবং আপনারা জানেন যে নিচে পানি জমা থাকে।